নমস্কার দেবী এবং সজ্জনগণ, আজকে আমি একটা ভীষণ সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এ বিষয়ে আলোচনা করা উচিত ছিল না, তবুও ইচ্ছা হলো তাই করলাম, মানে আপনাদের জন্যই করলাম। আরও অনেক ভিডিও বানাচ্ছি যেগুলো টাইম পাই না, যুদ্ধ নিয়েও ভিডিও বানাচ্ছি, হয়তো দেরি করে আসবে, টাইম ওভার হয়ে গেলে আসছে ভিডিওগুলো, যাই হোক তাও এটা শুনুন। কয়েকদিন আগে আমাদের রাজনৈতিক নেতা দিলীপ ঘোষ বিবাহ করেছেন এবং যাকে তিনি বিবাহ করেছেন তিনি আগে একবার বিবাহ করেছিলেন এবং তার ছাড়াছাড়ি হয়ে গেছে এবং তাদের একটি পুত্র সন্তান ছিল। পুত্র সন্তানটি কিছুদিন আগে, অর্থাৎ দুদিন বা পাঁচ দিন আগে, অর্থাৎ দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিবাহের প্রায় এক মাস পরে মারা গিয়েছেন। ভীষণই দুঃখজনক ঘটনা। সাতাশ বা আঠাশ বছর বয়স হবে শুনছি, এবং তিনি একটি কোনো বেসরকারি জায়গায় চাকরি করতেন এটুকুও শুনছি। খুবই দুঃখজনক ঘটনা হলেও ঘটনাটা খুবই সাধারণ। যে কোনো মানুষের মৃত্যু জন্মের পরে যে কোনো দিন হতে পারে। এক বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি, তিরিশ, পঁচিশ, আঠাশ, পঞ্চাশ, আশি, ষাট, যে কোনো বয়সে মানুষের যে কোনো সময় মৃত্যু হতে পারে, হামেশাই ঘটছে। সুতরাং এটাও ঘটেছে, এটাও স্বাভাবিক ঘটনা। যারা একটি সন্তান বা দুটি সন্তানই যথেষ্ট, যদিও দুটি সন্তানই ঠিক আমি বলবো না আজকের দিনে যা অবস্থা, তাদের ক্ষেত্রে আমার বলতে ইচ্ছা করছে, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি। আপনারা যারা নিজের জীবনটাকে নিজের মতন করে কাটাচ্ছেন এবং একটি সন্তানই যথেষ্ট, তারপরে সন্তানটি জন্ম দেওয়ার পরে তাকে ডাক্তার করব, ইঞ্জিনিয়ার করব, হাবিজাবি করব, যা খুশি করব, আপনারা নিজের জীবনটা কাটাচ্ছেন। একটি আঠাশ বছরের ছেলে তার যৌবন বা তার মানে জৈবিক চাহিদা বা তার চাহিদাগুলো অনেক বেশি দামি যতটা না একজন সাতান্ন, পঞ্চান্ন বা আটান্ন বছরের ব্যক্তির জীবন, অর্থাৎ একজন পঞ্চাশ, একান্ন, বাহান্ন, পঁয়তাল্লিশ বছরের ব্যক্তির যা জীবন জীবিকা চাহিদা, তার থেকে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, পঁচিশ, ছাব্বিশ বছরের ব্যক্তির জীবন চাহিদা অনেক বেশি। তার জীবন চাহিদাগুলো আমরা চেপে রেখে দিচ্ছি। আরও ভালো করে পড়াশোনা কর, চাকরি করে বাড়িটা দোতলা কর, তারপরে বিবাহ দেখা যাবে। মানে একটা মাত্র সন্তান নিয়ে খাদের গোড়ায় দাঁড়িয়ে আছি, তাই সেই সন্তান যখন তখনই খাদে পড়তে পারে, আমিও পড়তে পারি। তারপর তার জীবনটা শুরু না করে আমরা আমাদের জীবন, আমাদের ব্যক্তিগত স্বার্থ এগুলো চরিতার্থ করতে ব্যস্ত আছি, যেমন রিঙ্কু মজুমদার করেছিলেন। এটা আমি বলতে আজকে বাধ্য হলাম। আমি একেবারে স্ট্রেট কাট ভিডিওটা আজকে করছি। আমি রিঙ্কু দেবীকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি। রিঙ্কু দেবী, আপনি তো একটিমাত্র সন্তানের জন্ম দিয়েছিলেন, অর্থাৎ ফার্টিলিটি হিসাবে আপনি একেবারেই কম। যাই হোক, আমি জানি না আপনার প্রথম স্বামীর কী মতামত ছিল বা যাই হোক, সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, যদিও সেগুলো তো আপনি বুঝতেই পারছেন আমি কি বলতে যাচ্ছি। আপনি দিলীপবাবুকে বিবাহ করেছেন সেটা আপনার ব্যক্তিগত কথা এবং আপনি করতেই পারেন। আঠেরো বছরের ঊর্ধ্বে যে কোনো পুরুষ বা যে কোনো মহিলা যে কোনো বয়সে যাকে তাকে বিবাহ করতে পারে, এটাই ভারতীয় সংবিধানের নিয়ম। কিন্তু আপনি কি একবার চিন্তা করে দেখেছিলেন যে আঠাশ বছর বয়সী একটি ছেলে যে চাকরি করতে যাচ্ছে বা সে সোসাইটিতে মেলামেশা করছে, তার মা বিবাহ করছে আর সেই ছেলে তাকিয়ে তাকিয়ে দেখছে? জীবন জৈবিক চাহিদা সে নিজে, আমি মনে করব সে চেপেই রেখেছে, আর যদি সে এদিক ওদিক মানে মিটিয়ে বেড়ায় সেটাও নিশ্চয়ই আকাঙ্ক্ষিত না বাবা মার ক্ষেত্রে, তাহলে সে কি করবে? আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, বিবাহ আপনি করতেই পারেন, সেটা চুপচাপ করলেই হতো বা কাগজে কলমে করে মোটামুটি সেরে নিলেই হতো। আপনি সিঁদুর দান করে অবশ্যই যেরকম করে কলা গাছের চারদিকে ঘুরে তারপর হানিমুনে যাচ্ছেন, এইগুলো কি একটি আঠাশ বছরের ছেলে যে মাকে, মায়ের কাছে সে মানে বাবা মায়ের ছাড়াছাড়ি হয়ে গেছে, তার মায়ের কাছে সে এক্সপেক্ট করতে পারে? হ্যাঁ, তার মা বিবাহ করতেই পারে, তারও একটা ইচ্ছা হতে পারে, কিন্তু তার আগে তার ছেলেটার দরকার ছিল। যাই হোক, তার জীবনে কেউ নেই, আপনিও পাশ থেকে সরে গেছেন, গিয়ে হানিমুন করতে যাচ্ছেন, পেপারে ছবি ছাপছেন হানিমুনের বা বিবাহের ছবি ছাপছেন, গদগদ হয়ে আপনি সেইগুলো সাংবাদিকদের কাছে প্রকাশ করছেন। ছেলেটির সোসাইটিতে মান মর্যাদা কি হচ্ছে সেটা আপনি একবারও মনে করেছেন? আজকে ছেলেটি দুর্ভাগ্যজনকভাবে তার মৃত্যু ঘটেছে, কিন্তু আমি বলবো যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কি একটু নিজের বিবেক উদয় হচ্ছে? হচ্ছে? একটু চিন্তা করে দেখুন তো। না, মুসলিমদের ঘরে যদি এই ঘটনা ঘটতো সেটা হয়তো খুব একটা স্বাভাবিক ঘটনা ছিল, কারণ মুসলমানদের মধ্যে এরকম ঘটনা হামেশাই ঘটে, বিশেষ করে অশিক্ষিত মুসলমানদের মধ্যে তো বটেই, শিক্ষিতদের মধ্যেও হরদম ঘটছে। কিন্তু তবুও আজকে ভারতীয় সোসাইটিতে কিছুটা কম হয়েছে, কিন্তু হিন্দুদের মধ্যে এই ঘটনাটা একেবারেই অনেকই মানে রেয়ারেস্ট অফ রেয়ার বা এরকমই কিছু একটা। কিন্তু আমি কখনোই দুটি বিয়ে বা একাধিক বিবাহের বিরোধিতা না, বরং আমি পুরুষের একাধিক বিয়ের পক্ষেই আছি। আজকের দিনের যা অবস্থা তাতে তো অবশ্যই এটার জন্য প্রতিটি পুরুষকে মানসিক দিক থেকে প্রিপেয়ার থাকা উচিত। আর মুসলিমরা তো অবশ্যই একাধিক বিয়ে করবার জন্য লাফালাফি করছে, সেই জন্যই তো তারা তিন তালাক তুলতে দিচ্ছে না, চারটে বিয়ের পক্ষে রায় দেওয়ার জন্য আদালতকে বা সরকারকে বাধ্য করানোর চেষ্টা করছে। তারা তো জানে সংখ্যা বৃদ্ধি করতে হবে। হিন্দুরা নিজের চিন্তা ভাবনায় চলে। হিন্দুদের মধ্যে কোন ধর্মপুস্তকে লেখা আছে যে একাধিক বিবাহ হিন্দুরা করতে পারবে না, আমি জানি না এরকম কোনো পুস্তক আদৌ আছে কি না। আমার মনে হয় যদি বিবাহটা এরকম হতো যে রিঙ্কু মজুমদার দিলীপ ঘোষকে বিবাহের আগেই তার পুত্রকে বিবাহ দিয়ে দিল কলাগাছ পুঁতে অগ্নিসাক্ষী করে এবং হানিমুন করিয়ে দিল, তারপরে নিজেদের থাকার জন্য বা নিজেদের একসঙ্গে সুখে বা পরবর্তীকালে জীবনটা কাটাবার জন্য দিলীপ ঘোষকে কাগজে কলমে বিয়ে করে সাংবাদিক টাংবাদিক না ডেকে চুপচাপ দুটো দুজন সুখে শান্তিতে থাকতে পারত। এই ঘটনাটা যদি ঘটতো তাহলে হয়তো আজকের এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না। মানে একবার চিন্তা করা উচিত যে আমি যা করেছি তাতে আমার কৃতকর্মের ফলে অন্যান্যরা কতটা ভুগতে পারে যারা আমার সঙ্গে জড়িত আছে। এই চিন্তা ভাবনাটা আমাদের করার খুব দরকার। দিলীপ ঘোষেরও বিয়ে করার দরকার ছিল, রিঙ্কু মজুমদারকেও দিলীপ ঘোষ বিয়ে করতো, কিন্তু সেটা চুপচাপ করে। আর রিঙ্কু মজুমদারের উচিত ছিল তার সবথেকে প্রিয় ব্যক্তি তার সন্তানটার আগে একটা গতি করা, অর্থাৎ মানসিক দিক থেকে তার এক তাকে একটা সঙ্গিনী দেওয়া। এইটা যদি হতো তাহলে হয়তো এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না। যারা আমার ভিডিওটা দেখছেন তারাও একটু নিজের বাড়ির দিকে তাকাবেন, আপনি কি করতে যাচ্ছেন এটা মনে রাখবেন। এবার হয়তো অনেকেই আমাকে বলবেন, দাদা যে ব্যক্তি মারা গিয়েছে তার প্যানক্রিয়াস খারাপ ছিল। এবার আপনারা অনেকেই বলবেন তিনি ড্রাগ অ্যাডিক্টেড ছিলেন, তার প্যানক্রিয়াস খারাপ হয়ে গিয়েছে, তার অনেক ওষুধের ওভারডোজ হয়ে গেছে। মনে রাখবেন, মন শরীরের এবং দেহের চালক শক্তি। মন যদি খারাপ হয়ে যায় তাহলে সব কিছুই খারাপ হয়ে যেতে পারে। আপনার সামান্য ওষুধও ওভারডোজ হয়ে যেতে পারে, আপনার হার্ট অ্যাটাক হতে পারে, সব কিছুই হতে পারে। দিনের পর দিন যদি মনের উপর প্রেশার পড়ে তাহলে যে কোনোভাবে আপনার মৃত্যু খুব কাছে এগিয়ে আসে, হঠাৎ করে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এখানেও ঘটনাটা তাই হয়েছে এবং এখানেই আমি ভিডিও শেষ করছি, কারণ ঘটনাটি খুব দুঃখজনক, এই নিয়ে বড় ভিডিও করা ঠিক না। ধন্যবাদ।